সবাইকে স্বাগত জানাচ্ছি পাশ করি আজকের আয়োজনে। আমরা তো ইউনিট ওয়ানের প্রথম পার্টে তথ্য প্রযুক্তির অনেকগুলো বিষয় নিয়ে আলাপ করলাম, কিন্তু আজকে আলাপটা একটু পরে করি। এই যে আমাকে আপনার স্ক্রিনে দেখছেন, আমার ছোট্ট একটা পরিচয় দিই। আমার নাম রফিক ইসলাম, তেজগাঁও কলেজে অর্থনীতি পড়াই। আচ্ছা, অর্থনীতি পড়াইতে এসে হুট করে কেন আইসিটির জন্য এই শিক্ষামূলক কন্টেন্টটা বানানো শুরু করলাম, তার পিছনে আছে ছোট্ট একটা হতাশার গল্প। আমি তেজগাঁও কলেজে জয়েন করার আগে আমি বিভিন্ন জাতীয় বা আন্তর্জাতিক সংস্থায় গবেষণার কাজ করেছি এবং বেসিক্যালি সমাজের তৃণমূল মানুষের উন্নয়ন নিয়ে কাজ করেছি। এবং উন্নয়ন নিয়ে কাজ করার পরে যখন কলেজে আসলাম, তখন একটা বিষয় আমাকে খুব পীড়া দিয়েছে যে হয়তো ঢাকা শহর বা বড় বড় মেট্রোপলিটন কলেজগুলোতে একটা ভালো এডুকেশনাল ইনফ্রাস্ট্রাকচার আছে, কিন্তু প্রত্যন্ত অঞ্চল অথবা যারা রেগুলার ক্লাস করতে পারে না তাদের ক্ষেত্রে হয়তো এটা নাই। এই তৃণমূল মানুষদের নিয়ে কাজ করতে যেয়ে তখন আমার কাছে মনে হয়েছে যে নিজের নৈতিক দায়বদ্ধতার জায়গা থেকে কিছু একটা করি, আর এই কিছু একটাই হয়তো আপনাদেরকে পাশ করানোর জন্য অথবা ধরেন আপনাদেরকে একটা ভালো ফলাফল নিয়ে আসার জন্য। একটা বিষয় মাথায় রাখবেন, আপনি হয়তো আপনার কলেজ নিয়ে অনেক বেশি ডিমোটিভেশনে ভোগেন, হয়তো বড় কোনো বিশ্ববিদ্যালয়ে, বড় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে উন্নত ইনফ্রাস্ট্রাকচারে আপনি সুযোগ পান না, তাই হয়তো এখানে আপনি আসছেন। কিন্তু এতটুকু কিন্তু মাথায় রাখা দরকার, আপনি যেখানে পড়ছেন বা যে কলেজে পড়ছেন সেটা যে বিশ্ববিদ্যালয়ের অধীনে, সেটা কিন্তু বিশ্বের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, যেটা অফলাইনে। এই প্রাউডটুকু ধরে রেখে আমরা না হয় আমাদের নিজেদের জন্য নিজেরা সামনে আগাই। আর এই সামনে আগানোর জন্য যত ধরনের সহযোগিতা আপনাদের দরকার, সেই সহযোগিতা আমরা একে একে এই পাশ করিতে নিয়ে আসব, যাতে করে আপনারা সামনে আসতে পারেন। আমি হয়তো কলেজে পড়াই 200-150 ছাত্রকে, কিন্তু পাশ করি হয়তো এই 30 লক্ষ ছাত্রকে পড়ানোর একটা সুযোগ আমাকে দিচ্ছে। এই জন্যই আমাদের পাশ করে যাত্রা শুরু। অনেক কথা হয়েছে, চলুন আবার পড়তে বসি। প্রথমে পড়েছিলাম আইসিটির ধারণা। এখন দেখি এই যে আইসিটির ধারণার কথা আমরা বললাম, সেই ধারণার প্রয়োগটা হয় কিভাবে। শুরু করা যাক প্রয়োগ। প্রয়োগটা বুঝবো আমরা দুইটা জায়গাতে, তিনটা জায়গা থেকে। প্রথমত হচ্ছে এই আইসিটির প্রভাবটা কী, তার সুবিধা কী, অসুবিধা কী। এখন আপনি হয়তো হুট করে এখানে এসে ভাবছেন যে এই আইসিটির যে প্রভাবটা, ব্যাক, এই আইসিটির যে প্রভাবটা, এইটা হয়তো ধরেন আপনার কোনো জীবনে নাই, মানে আপনি হয়তো মনে করছেন যে আইসিটিটা এই কারণেই পড়ছেন যাতে করে আপনি পরীক্ষা দিবেন, আপনি পাশ করবেন, অথবা ধরেন আপনি 80 মার্ক পাবেন অথবা 50 মার্ক পাবেন, 60 মার্ক পাবেন। থামেন, কারণ কি এই ICT শুধুমাত্র আপনার ফার্স্ট ইয়ারের অথবা সেকেন্ড ইয়ারের একটা সিঙ্গেল কোর্স না। এই আইসিটির এই ভিত্তিকে নিয়ে আপনি যদি সামনে আগাতে পারেন, তাহলে হয়তো আপনার কেরিয়ার নিয়ে আপনাকে ভাবতে হবে না, কেরিয়ার হয়তো আপনাকে নিয়ে ভাববে তাকে ধরে রাখা যায় কিনা। এই জন্য আমরা একদম শেষ ভাগে দেখব ICT শিক্ষাটা যদি আপনার ভিতরে প্র্যাকটিক্যালি এমবেডেড থাকে এবং আপনি যদি সামনে এগিয়ে যান, তাহলে আপনি কেরিয়ারে কি করতে পারবেন। চলেন এবার একটু আইসিটির প্রভাবে যাই। আচ্ছা, এখন আপনি ধরেন আমার এই ভিডিওটি দেখছেন। আচ্ছা, এই ভিডিওটি আপনি যে দেখছেন, আমি কিন্তু আপনাকে দেখছি না, অথবা হয়তো আমাদের এডিটর মহাশয় অনেক দয়া করে আমার ছবিটা রেখেছেন, তাই হয়তো আপনি আমার ছবিটা দেখছেন। কিন্তু আমি যদি এরকম কয়েক লাখ ছাত্রকে দেখতে যেতাম, তাহলে হয়তো আমাকে প্রতি 24 ঘন্টায় 24 ঘন্টাও যদি পড়াইতাম, তাহলে হয়তো এই 30 লক্ষ মানুষকে অথবা 3 লক্ষ মানুষ যারা ফার্স্ট ইয়ারে আছো তোমরা, তোমাদেরকে হয়তো আমি পড়াইতে পারতাম না। তার মানে ICT আমাকে সুযোগ করে দিছে তোমাদেরকে শিক্ষাটা দেওয়ার। শুধুমাত্র তাই না, এইটাকেও বিস্তারিত আসবে। এই যে সমাজের কিছু কিন্তু গুণগত পরিবর্তন হচ্ছে কেন? আইসিটির কারণে। শুধুমাত্র সমাজ না, আমার অর্থনীতিতেও কিন্তু তার একটা প্রভাব ক্রমান্বয়ে আমাদের সামনে আসছে। এই শিক্ষা, এই সমাজ এবং অর্থনীতিতে ক্রমাগত ICT প্রভাব রেখেই যাচ্ছে। এখন আসি শিক্ষায় আইসিটির প্রভাবটা কীরকম। দেখেন, তোমাদের কাছে হয়তো আমার এই ভিডিওটা ভালো নাও লাগতে পারে, অথবা ভালো লাগতেও পারে, অথবা কালকে পরীক্ষা আজকে একটু দেখি, দেখে পাশ করা যায় কিনা। যেভাবেই তুমি দেখছো না কেন, তুমি কিন্তু পরীক্ষার আগে একটা লেকচার বা একটা আলাপ শোনার সুযোগ পাচ্ছ। যদি তোমার সামনে মোবাইলটা না থাকতো, যদি তোমার সামনে ল্যাপটপটা না থাকতো, তাহলে কিন্তু তুমি এটি পারতে না। এখন ধরো তুমি এই শিক্ষাটা গ্রহণ করার পরে তোমার কাছে মনে হচ্ছে কি যে তুমি আরেকটু ভালোভাবে শিখতে চাও। ধরো তোমার কাছে মনে হচ্ছে যে তথ্য প্রক্রিয়াকরণ চক্রে যে সংজ্ঞাটা আমি দেখলাম, সেই সংজ্ঞার চেয়ে একটা ভালো সংজ্ঞা তোমার লাগবে।
তুমি কি করবে? তোমার লাইব্রেরিতে 20টা বই দেখবে না। তুমি জেনারেশন জেড, তুমি এই কাজ হয়তো করবে না। তুমি জেন জেড, তুমি হয়তো এখনই গুগল ক্রোমে সার্চ দিবে, অনেকগুলো সংখ্যা পাবে। মানে তুমি চাইলে তোমার শেখাটাকে তোমার জন্য ব্যক্তিকেন্দ্রিক করতে পারো, এবং এই ব্যক্তিকেন্দ্রিক করতে যেয়ে তুমি অনেকগুলো সোর্সে রিসোর্স একটা অ্যাক্সেস তৈরি করতে পারো। আচ্ছা, যখন তুমি উন্নত শিক্ষাটা পাচ্ছ এবং শিক্ষাটা ব্যক্তির জন্য আলাদা করে ফেলতে পারছো এবং বিভিন্ন জায়গায় অ্যাক্সেস গ্রহণ করতে পারছো, তুমি যদি এই মোমেন্টে যদি ধরি এই যে পটুয়াখালীর গলাচিপাতে বসে তুমি চাইলে এমআইটির একটা কোর্স দেখতে পারো, তুমি নিজেকে কম্পেয়ার করতে পারো হার্ভার্ড ইউনিভার্সিটির ছাত্ররা কি শিখছে, তুমি কি শিখছো না। এই যে তোমার একটা ভবিষ্যৎ দেখার একটা প্রবণতা, এই যে তুমি দেখতে চাচ্ছ অন্য ভালো বিশ্ববিদ্যালয় কী শেখাচ্ছে, অথবা ভবিষ্যতে তুমি কি শুধু এমএস ওয়ার্ড নিয়ে থাকবে, নাকি তুমি আরও ভবিষ্যতে পাইথন, ফরট্রান সহ আরও অনেক কিছুতে যাবে। এই ভবিষ্যৎমুখী দৃষ্টিভঙ্গি তুমি পেতে যদি তুমি এই মোমেন্টে তোমার কাছে এই আইসিটির অ্যাক্সেসটা না থাকতো, তার মানে ICT তোমাকে একটা ভবিষ্যৎমুখী দৃষ্টিভঙ্গি দিচ্ছে। এরপরে যাই সমাজে আইসিটির প্রভাব। আচ্ছা, ধরো তোমার বান্ধবীকে জিজ্ঞাসা করতে চাচ্ছ আগামীকাল তোমার সাথে দেখা করতে আসবে কি আসবে না, তুমি কি করবে? তুমি একটা ছেলেকে বলবে যে বাবা তোমাকে একটা চিপস কিনে দিচ্ছি, আমার হাতে একটা চিরকুট আছে, এই চিরকুটটা চিপসের বিনিময়ে আমার বান্ধবীকে দিয়ে আসো। এরপরে দেখা যাবে বান্ধবীর বাবার কাছে তোমার এই চিরকুটটা পড়বে, এরপরে কি হতে পারে তুমি ভেবে নাও, আমি আর না ভাবি। তুমি কিন্তু এটা করো না। তুমি তোমার বান্ধবীকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে দাও, মেসেঞ্জার একটা মেসেজ করে যাও, দোস্ত কালকে কি দেখা করবি আমার সাথে? এটা কিন্তু তোমার বাবা করতে পারতেন না, এটা কিন্তু তোমার পূর্বসূরিরা করতে পারতেন না। মানে তোমার যোগাযোগটা কিন্তু তোমার যে আগের জেনারেশন তার চেয়ে অনেক বেশি বেটার। নাগরিক অংশগ্রহণ বৃদ্ধি। ঠিক এই ভিডিওটা যখন শ্যুট করছি তার আগে যখন জুলাই বিপ্লব হলো, জুলাই বিপ্লব কি চিঠি দ্বারা হয়েছিল? পায়রার ভিতরে আমি পায়রার সাথে পায়রার পায়ে চিঠি বেঁধে দিয়ে কি জুলাই বিপ্লবের র্যালিতে আন্দোলনে অংশগ্রহণ কথা কি তোমাকে বলেছিল, নাকি মেসেঞ্জার গ্রুপে তুমি আহ্বানটি পেয়েছিলে? এই যে একজন সচেতন নাগরিক হিসেবে তুমি যে একটা অংশগ্রহণ করতে পেরেছো, এটা কিন্তু তোমার এই ICT তোমাকে যে প্ল্যাটফর্ম দিচ্ছে, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, এর জন্যে কিন্তু করতে পারছো। ধরো ঠিক এই সময় তুমি কোথায় আছো? তুমি আছো ঠিক এই পটুয়াখালীর গলাচিপাতে। এখন পটুয়াখালীর গলাচিপাতে আছো, এই সময় হুট করে শুনতে পেলে গাইবান্ধার গরুতে অ্যানথ্রাক্স ধরা পড়েছে। এখন এই অ্যানথ্রাক্স তো ছড়িয়ে পড়তে পারে, পারে না? তুমি কি এই তথ্য যদি চিঠির মাধ্যমে পেতে তুমি কি সাবধান হতে পারতে? পারতে না। অথবা যদি তোমার এই গলাচিপাতে বসে, অথবা জামালপুরের সরিষাবাড়িতে বসে, অথবা গাইবান্ধার কোনো চরে বসে, অথবা ঢাকার দোহারে বসে একজন উন্নত স্বাস্থ্য পরামর্শ পাওয়ার জন্য তুমি কিন্তু ভিডিও কলের মাধ্যমে ঢাকা মেডিকেল কলেজের একজন বিশেষজ্ঞের সহযোগিতা নিতে পারছো। এটি কিন্তু তোমার পূর্বসূরিরা পারেন নাই। তারা কি করছেন? তারা ঢাকায় আসতেন, আসার পরে ডাক্তারের ভিজিটের জন্য ওয়েট করতেন, ঘুরতেন, তারপরে তারা সেই সেবাটা নিতেন এবং এই ক্ষেত্রে একটা অনেক বড় সময় চলে যেত, যেটা কিন্তু তোমাদের লাগছে না। আর সামাজিক সংহতির কথা কি বলবো, জুলাই বিপ্লবে যখন তোমরা অংশগ্রহণ করেছো, একটা সংহতি প্রকাশ করেছো, তখনই তো আমরা বুঝতে পারি সমাজে আইসিটির প্রভাব কত বেশি। যদি আইসিটির প্রভাব এত বেশি না হতো, হয়তো নেটটা ওই সময় বন্ধ করে দেওয়া হতো না। চলুন চলে যাই নেক্সট জায়গাতে। নেক্সটটা হচ্ছে অর্থনীতি। এই যে ধরো তোমরা শিক্ষার কথা ভাবছো, তোমরা হয়তো ভাবছো নাগরিক সুযোগ সুবিধার কথা। আচ্ছা, এই শিক্ষা, এই নাগরিক সুযোগ সুবিধা, এই সমাজ, এই দিয়ে কি তোমার পকেটে পয়সা আসে? হ্যাঁ, পয়সা আসে। যখন তুমি অর্থনীতিতে এই আইসিটিকে ইনকর্পোরেট করতে পারবা। ধরো তুমি হয়তো এই ভিডিওটা ইউটিউবে দেখার আগে ফেসবুকে আমাদের পেজে পেয়েছো, এবং আমাদের পেজটা তোমাদের সামনে আসার আগে তুমি ঢাকার ধানমন্ডিতে বসে হয়তো একটা খাবারের জন্য ফুড পান্ডায় অর্ডার করেছো। এই যে তুমি যে ফুড পান্ডায় খাবারের জন্য অর্ডার করেছো এবং ফুড পান্ডা থেকে একটা রেস্টুরেন্টে খাবার তুমি খেতে পারতেছো, এই যে সহজে তুমি একটা সার্ভিস গ্রহণ করতেছো, তোমার উপকার হচ্ছে, যে বিক্রয় করছে তার উপকার হচ্ছে। আবার ধরো একটু আগে যে তোমাকে স্বপ্নটি দেখালাম, তুমি আইসিটিকে কেন্দ্র করে তোমার যখন ভবিষ্যৎমুখী একটা দৃষ্টিভঙ্গি তৈরি হবে, এই ভবিষ্যৎমুখী দৃষ্টিভঙ্গি থেকে তুমি তো এই কাজটা করতে পারো যে এই কোর্সটা শেষ করেছি, আমি এখন পাইথন নিয়ে কাজ করব, ফরট্রান নিয়ে কাজ করব, আমি এসইও নিয়ে কাজ করব, ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করব। তুমি যখন এই স্কিলগুলো নেওয়ার পরে তুমি যখন দেশের বাইরের বা বাইরের কাজ অ্যাজ আ ফ্রিল্যান্সার করবে, তখন কিন্তু তুমি তোমার পকেটে পয়সা পাবে। এই যে তুমি কিন্তু নিজেও এই স্কিল দিয়ে একটা অর্থনৈতিক প্রবৃদ্ধিতে একটা অংশগ্রহণ করতে পারছো, যে তুমিও উপকৃত হচ্ছ, তোমার জাতি উপকৃত হচ্ছে। 2 নম্বরটা, উৎপাদনশীলতা বৃদ্ধি। আচ্ছা ধরো এইবার আমরা একটু বড় জায়গায় যাই। তোমার 4টা ফ্যাক্টরি আছে, একটা ফ্যাক্টরি হচ্ছে নারায়ণগঞ্জে, একটা ফ্যাক্টরি গাজীপুরে, একটা ফ্যাক্টরি ধরো ঢাকার পুরান ঢাকায়, আর একটা ফ্যাক্টরি হচ্ছে জামালপুরের ইসলামপুরে। চারটা ফ্যাক্টরিতে কি উৎপাদন হয় বা কতটুকু উৎপাদন হয়, উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য যে তোমার মনিটরিংটা করা দরকার, এর জন্য তুমি যে কাজটা করতে পারো, যদি আইসিটিকে পছন্দ না করো, তুমি যেটা করতে পারো, একটা হেলিকপ্টার ভাড়া করবে। হেলিকপ্টার ভাড়া করে একদিন তুমি যাবে গাজীপুরে, একদিন যাবে তোমার ওই ইসলামপুরে, একদিন যাবে তুমি নারায়ণগঞ্জে। আসলেই কি তুমি তোমার উৎপাদনশীলতা বৃদ্ধি করতে পারবে? কিন্তু আইসিটির সহযোগিতায় তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা একটা ড্যাশবোর্ডের মাধ্যমে তুমি যদি রিয়েল টাইম তথ্যগুলো পাও, এই তথ্যগুলো পেলে তোমার কিন্তু হেলিকপ্টার ভাড়া করে করে এই তোমার ফ্যাক্টরিগুলো দেখতে হবে না। মানে তুমি তোমার উৎপাদনশীলতা কিন্তু খুব দ্রুত বৃদ্ধি করে ফেলতেছো। 3 নম্বরটা হচ্ছে জ্ঞানভিত্তিক অর্থনীতি। ধরো আমি তোমাকে যে জ্ঞানটা দিতে চাচ্ছি সেটা থেকে হয়তো তুমি পাশ করি, মানে পাশ করে যাবে, হয়তো A+ পেয়ে যাবে। এই যে তুমি A+ পেয়ে যাচ্ছ, পাশ করে যাচ্ছ, তুমি একটা ভালো ফলাফল তৈরি করতেছো, এর মাধ্যমে তুমি কিন্তু পরবর্তীতে বিভিন্ন জায়গাতে একটা ভালো সিদ্ধান্ত নিতে পারবে। তুমি অ্যাটলিস্ট বলবে যে তুমি মাইক্রোসফট অফিস কী সেটা তুমি জানো, তুমি জানো মাইক্রোসফট অফিসে কীভাবে টাইপ করতে হয়, মাইক্রোসফট এক্সেলে কীভাবে ফর্মুলা বসাতে হয়, পাওয়ার পয়েন্ট দিয়ে কীভাবে সুন্দর সুন্দর প্রেজেন্টেশন তৈরি করতে হয়। এই জ্ঞানভিত্তিক অর্থনীতি কিন্তু সম্ভব হচ্ছে কারণ এইখানে ICT আছে। আর যখন তুমি অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অংশগ্রহণ করছো, তুমি যখন ফ্রিল্যান্সিং করছো, তুমি যখন তোমার প্রোডাক্টগুলোকে মনিটর করতে পারছো, বিশ্ববাজারে বিক্রি করতে পারছো, তখন কি তুমি বৈশ্বিক বাজারেও অংশগ্রহণ করছো না? অবশ্যই করছো। এরপর একটা যাই। এখন কথা হচ্ছে, এতক্ষণ আমরা আইসিটির প্রভাব নিয়ে কথা বললাম, এখন আমরা আসব সুবিধা এবং অসুবিধা। আমরা ইতিপূর্বেই বলেছি, তুমি উন্নত শিক্ষার সুযোগ পাচ্ছ, ব্যক্তিকেন্দ্রিক শিক্ষণের সুযোগ পাচ্ছ, উন্নত যোগাযোগ। এই ব্যাপারগুলোর ভিতরে আমি বেশি আলাপ না করি, কারণ এগুলো পুরোটাই হচ্ছে আমরা আগে আলাপ করেছি। কিন্তু সুবিধার পরে কিন্তু অসুবিধাও আছে। দেখি অসুবিধাগুলো কি। আচ্ছা, একটা কথা বলি, শেষ কবে তোমার মায়ের সাথে কথা হয়েছে? হ্যাঁ, তুমি যদি ঢাকায় থাকো তাহলে হয়তো তোমার মায়ের সাথে প্রত্যেকদিন কথা হয়। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম তখন প্রতি সপ্তাহে একবার আমি হচ্ছি বাসায় আসতাম।
এবং যখন আমি ঠিক ওই সময়টা বিশ্ববিদ্যালয়ে পড়তাম, যখন কিনা টাকা পাঠাতে হইলে হয় কারো মাধ্যমে পাঠাইতে হইতো, এবং তখন বিকাশ ছিল না, নগদ ছিল না। আমি যখন বিশ্ববিদ্যালয়ে 2 বছর পড়ি তখন বিকাশ চলে আসে। তোমরা হয়তো আমাকে একটু বকবা এখন, বিকাশ আসার আগে বাবার কাছ থেকে আমার খরচ নিতে হবে, এই জন্য প্রতি সপ্তাহে আমি মাকে দেখতে আসতাম। কিন্তু আমার যখন বিকাশ চলে আসছে তখন আমি প্রতি 3 মাসে একবার যেতাম, কারণ বিকাশে আমি টাকাটা পেয়ে যেতাম। আসলে এই প্রযুক্তি নির্ভরতা কিন্তু এই যে আমার মায়ের সাথে, বাবার সাথে, বান্ধবীর সাথে, বন্ধুর সাথে যে সশরীরে দেখা করার একটা বিষয় ছিল, সেটাতে কিন্তু আমাদের অনেক দূরে সরিয়ে নিছে। আচ্ছা, ধরো তোমার হচ্ছে কোনো মোবাইল নাই, কোনো ল্যাপটপ নাই, তুমি কি পাশ করির ভিডিওগুলো দেখার জন্য তুমি একটা মোবাইল কিনবে, একটা ল্যাপটপ কিনবে? এই যে ICT কিন্তু মাঝে মাঝে আমাদের বাস্তবায়ন ব্যয়টাও বাড়ায় দেয়। 3 নম্বর, সাইবার নিরাপত্তার ঝুঁকি। আচ্ছা, কেমন হয় তোমার বান্ধবীকে, ওই যে বলছিলাম, তোমার বান্ধবীকে বললে কি যে কালকে দেখা করো। মজার বিষয় হচ্ছে তোমার বান্ধবীর আইডিটা তোমারই আরেক বন্ধু হ্যাক করছে, হ্যাক করে সে আসছে দেখা করতে। ব্যাপারটা কেমন হবে? আসলে আমরা যখন আইসিটির উপরে বেশি ঝুঁকে যাই তখন আমাদের কিন্তু সাইবার নিরাপত্তার ঝুঁকিটা তৈরি হয়। এবং ধরো যদি তোমার ওই বন্ধু আইডিটি হ্যাক করে তোমার বান্ধবীর বাবার কাছে বলে দেয় যে তোমার বান্ধবী কালকে কলেজে না গিয়ে তোমার সাথে দেখা করতে আসবে, ঝুঁকিতে তুমিও পড়ে যাবে। অর্থাৎ সাইবার নিরাপত্তায় একটা ঝুঁকি থাকে। চতুর্থ হচ্ছে যখন কিনা আমরা আইসিটির মাধ্যমে শিক্ষাদান করি, যেমন ধরো আমার কথা, আমি যখন প্রথম তোমার সামনে আসি তখন আমি যেভাবে কথা বলতাম এই সেকেন্ড স্লাইডে হয়তো একইভাবে কথা বলছি না, তৃতীয় স্লাইডে কিন্তু আমি আরও একটু ভিন্নভাবে কথা বলবো। হয়তো আমার 10টা 15টা স্লাইড পরে হয়তো তোমরা হয়তো আমাকে একটা স্ট্যান্ডার্ড জায়গায় দেখবা। মানে আমরা শিক্ষকরা যখন ICT পড়াইতে যাই তখন যদি আমাদের প্রশিক্ষণ না থাকে তখন ICT পড়াইতে গিয়ে কিন্তু একটা গোলমেল পেকে যায়। ধরো এটা হয়তো তুমি তোমার ব্যক্তিগত জায়গা থেকে বুঝতে পারবে, না আগাই। আচ্ছা, শেষ কবে একটা মুভি দেখছিলা যে মুভিটা তুমি টেনে দেখো নাই। ধরো 1 ঘন্টা একটা মুভি তুমি কি মানে না টেনে বা না সামনে আগায় দেখছো? আমি যতটুকু জানি হয়তো খুব অল্প কিছু মুভি বা সিনেমার ক্ষেত্রে তুমি দেখো নাই, অথবা শেষ কবে পড়তে বসে টানা 3 ঘন্টা পরে অবাক হয়ে তাকিয়েছিলে ঘড়ির দিকে যে 3 ঘন্টা শেষ হয় না। কারণ হচ্ছে আইসিটিতে যখন আমরা অনেক বেশি মনোযোগ দিই বা ICT অনেক কাজ করি, তো এই যে তুমি মুভিটা না টেনে টেনে আর দেখতে পারো না, জানো তোমরা কিন্তু এখন লং ভিডিও দেখো না, তুমি দেখো শর্ট ভিডিও, তুমি দেখো রিলস। এবং আমাদের টাইম স্পেন্ড কমতে কমতে এখন একসময় আমরা 3 ঘন্টা টানা মনোযোগ দিয়ে কাজ করতে পারতাম, এখন হয়তো রিলসের কল্যাণে সেটা 40 সেকেন্ড হয় না। আচ্ছা, তুমি যখন মোবাইলটা চালাও তখন কি তুমি এইভাবে আমার মতো একটা ধরো এইভাবে বসে চালাও, শুয়ে চালাও, বসে চালাও, ঘুমিয়ে চালাও, কাত হয়ে চালাও, এবং তুমি ফেসবুকটা স্ক্রোল করতে করতে তুমি হয়তো ভুলেই গেছো মাঠে খেলাধুলা করা যায়। এইখান থেকে তোমার কিন্তু একটা স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে। এই দেখো, আমার নিজেরও এখন চশমা লাগে, তোমাদেরও হয়তো অনেকের চশমা লাগে। এই জায়গা থেকে একটা স্বাস্থ্য ঝুঁকিও তৈরি করতে পারে। আর ওই যে বললাম, আমি আমার যখন দেখলাম প্রতি সপ্তাহের টাকা আমার বাবা মা প্রতি সপ্তাহে পাঠাইতে পারে বিকাশ এবং নগদের মাধ্যমে, তখন কিন্তু আমি বাসায় খুব একটা আসতাম না। মানে এই ICT কিন্তু আমাদের এই মানবিক যোগাযোগটাকে অনেক বেশি সীমিত করে দিচ্ছে। এইবার আসি যে স্যার, এতক্ষণ পর্যন্ত তো আমরা প্রভাব দেখলাম, সুযোগ সুবিধা দেখলাম, আসলে আমি যদি আইসিটিকে সিরিয়াসলি নেই, হ্যাঁ তুমি অবশ্যই অনেক ভালো মার্কস পাবে, অন্ততপক্ষে পরীক্ষার আগে দেখলে অন্ততপক্ষে পাশ করে যাবে। তুমি যদি খুব সিরিয়াসলি ICT নিয়ে কাজ করো, তুমি কি চাকরি পাবে? হ্যাঁ পাবে। কোথায় চাকরি পাবে? তুমি ডেটা অ্যানালিস্ট হিসাবে কাজ করতে পারবে, ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট হিসাবে কাজ করতে পারবে, গবেষক হিসাবে কাজ করতে পারবে, বিজনেস ইন্টেলিজেন্স অ্যানালিস্টে কাজ করতে পারবে, এবং আরও জায়গা যেমন কোয়ান্টিটেটিভ অ্যানালিস্ট, মার্কেট রিসার্চে কাজ করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, স্যার আমি শৈলকুপা সরকারি কলেজে পড়ি, অথবা ধরেন স্যার আমি এমন একটা কলেজে পড়ি যে কলেজ থেকে আমার ঢাকা শহরে আসতে সময় লাগে ন্যূনতম 16 ঘন্টা, স্যার আমি কি ডেটা অ্যানালিস্টের স্বপ্ন দেখতে পারবো? স্যার আমি কি কোয়ান্টিটেটিভ অ্যানালিস্ট হতে পারবো? আমি কি নীতি বিশ্লেষক হতে পারবো? হ্যাঁ, তুমি পারবে না, কারণ তুমি বিশ্বাস করো তুমি পারবে না। কিন্তু তুমি বিশ্বাসটা উল্টায় দাও, তুমি পারবে। মাথায় রেখো, তুমি পৃথিবীর সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং তাদের তুমি একজন।
তুমি এই আইসিটির মাধ্যমে এমন অনেক বিষয় শিখতে পারবে যে বিষয়ে হয়তো তোমার চরম কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে পড়ার পরেও হয়তো শিখতে পারতে না। এই জায়গা থেকে আসার কথা হচ্ছে, তুমি পারবে যদি তুমি পারতে চাও, তুমি পারবে না কখনোই যদি তুমি পারতে না চাও। আমার একটা ছোট্ট গল্প এখন বলা খুব দরকার। আমি কোনো একটা বেশ ভালো বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। আমি যখন গবেষণার কাজ করতাম তখন আমার ওরিয়েন্টেশন ছিল কি জানো? আমি যদি না পারি তাহলে কে পারবে? তোমার ওরিয়েন্টেশন কি জানো? আমি যদি না পারে স্যার, তাহলে স্যার যে বিশ্ববিদ্যালয় থেকে পড়ছে সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র পারবে। পার্থক্যটা দমে, কলিজায়। সাহস করলেই পারবে, সাহস না করলেই পারবে না। কারণ অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকেও তাদের ক্যারিয়ারে শূন্য থেকে শুরু করতে হয়, কিন্তু তারা বিশ্বাস করে সবাই তার মতো শূন্য। কিন্তু তোমরা বিশ্বাস করো সবাই তোমার মতো শূন্য না, কারো কারো হয়তো কিছু আছে। So choice is yours. এইবার আসি শিক্ষায় ICT। যেমন এই যে দেখো, আমি কিন্তু আজকে সকালে কলেজে ক্লাস নিয়েছি, এখন এসে আমি তোমাদের ক্লাস নেওয়ার চেষ্টা করছি। তার মানে শিক্ষকতাও কিন্তু ICT কেন্দ্রিক হতে পারে। আবার ধরো পাশ করি যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো কোর্সকে তোমাদের সামনে নিয়ে আসবে, তখন এটা কি এক ধরনের এডুকেশনাল টেকনোলজি না? অবশ্যই। 3 নম্বরটা হচ্ছে, এই যে তুমি স্লাইড দেখছো, হয়তো এখন স্লাইডে তুমি কিছু ডিজাইন দেখছো, হয়তো ভবিষ্যতে তুমি কিছু ভিজুয়ালাইজেশন, আরও ভিজুয়ালাইজেশন দেখবা। তার মানে কি, তুমি এই এডটেকে কিন্তু একজন ভিজুয়ালাইজার হিসাবেও কাজ করতে পারবা। এইবার বলতে পারো, স্যার আমি আইসিটিকেও পেশা হিসাবে নিতে চাই না, শিক্ষাও আইসিটির ভূমিকাকে আমি স্বীকার করি, কিন্তু আমি সেটা চাই না। তাইলে তোমার জন্য আরও একটা অপশন আছে, তুমি ICT এবং অর্থনীতির মাঝখানে একটা যোগ সংযোগ তৈরি করতে পারো। তুমি ডিজিটাল বিশ্লেষক হতে পারো, বিগ ডাটা অ্যানালাইসিস করে তুমি একজন এস্টিমেটর হতে পারো, মানে তুমি যে কোনো বিষয়ে পূর্বাভাস দেওয়ার চেষ্টা করতে পারো। এবং তুমি যদি মনে করো আরও অ্যাডভান্স, তুমি সাবজেক্ট ওরিয়েন্ট মডেলিংয়ের মাধ্যমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের চর্চা করতে পারো। হয়তো আমার কোনো ছাত্র বা তোমরা যারা আমার এই ভিডিওগুলো দেখছো তাদের মধ্যেই হয়তো একজন চ্যাটজিপিটি, জেমিনি, এরপরে হয়তো নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে আসবে, যা আমাদের দেশের নামকেই উজ্জ্বল করবে। এটাই ছিল ICT শিক্ষার মাধ্যমে তুমি ক্যারিয়ারে কোথায় কোথায় যেতে পারো।